আপনারা যদি একশো দুই যদি এক এক দেড় হাজার হুলিগানস আমরা বিভিন্ন পেপারেই দেখেছি ঢাকা শহরে গুলি করা না হয়। আমরা কোর্টকে বলেছি কোনো ছাত্র জন্য যদি এখন হাইকোর্ট থেকে একটা ভেগ আদেশ দেওয়া হয় যে পুলিশ গুলি করতে পারবে না, এটা কিসের ইঙ্গিত? তার তার মানে কি ভ্যান্ডালিজম? ছাত্রদের আন্দোলন, ছাত্রদের ছাত্ররা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জাতিসংঘ থেকে পুলিশকে গুলি করা সম্পূর্ণ নিষেধ দিয়েছেন এবং কঠিনভাবে তারা হুঁশিয়ারি করেছেন। অতীতে এমন হুঁশিয়ারি কিন্তু আর দেয়নি। প্রিয় দর্শক, সেই তথ্যই কিন্তু আপনাদেরকে দিতে যাচ্ছি। প্রিয় দর্শক, তার প্রসঙ্গেই বলছি আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই ভিডিওর শেষে আরও মজার কিছু কথা থাকবে, ধৈর্য সহকারে আজকের ভিডিওটি সকলেই দেখবেন। চলুন প্রিয় দর্শক, আগে ভিডিওটি দেখা যাক।
আজকে রিট পিটিশনটা বেসিক্যালি দুইটা প্রেয়ারে করা হয়েছে। একটা প্রেয়ার ছিল পুলিশের গুলি করাটাকে ইলিগাল ডিক্লেয়ার করা, কিন্তু এই রিট পিটিশনে কোথাও বলা হয় নাই পুলিশ কবে কোথায় কাকে গুলি করেছে। এটার ভেগ একটা প্রেয়ার চাওয়া হয়েছিল যে পুলিশের গুলি করা অবৈধ, এবং ওনারা এটা কোর্ট থেকে ডাইরেকশন চেয়েছিলেন পুলিশ যাতে গুলি না না করে। ওনাদের রিট পিটিশনের প্যারাগ্রাফ নাম্বার থ্রিতে আছে কোটা আন্দোলনের শেষ হওয়ার পর একটা নতুন একটা বিক্ষোভ হবে। রিট পিটিশনাররা দুজন আইনজীবী, ওনারা বলছেন ছাত্ররা একটা বিক্ষোভ করবে, ওই বিক্ষোভে যাতে গুলি করা না হয়। আমরা কোর্টকে বলেছি কোনো ছাত্র কোর্টে আসে নাই এবং কোনো ছাত্রদেরকে পুলিশ গুলি করে নাই, করলেও যদি করে থাকে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশন আদেশ অনুযায়ী প্রতিটা ঘটনার জন্য তদন্ত হচ্ছে হবে। আমরা কোর্টকে বলেছি যে পুলিশের যে গুলি করার রাইট, এটা জাতিসংঘের নাইনটিন নাইনটি কনভেনশন, সব কনভেনশনে বলা আছে সারা ওয়ার্ল্ড ওয়াইড কখন পুলিশ ফায়ার আর্ম ইউজ করে। আমাদের জন্য এখানে পিআরবি আছে, পিআরবিতে বলা আছে police law and order violate করলে কারো লাইফ প্রোটেক্ট করার জন্য এবং যে কোনো প্রপার্টি সেভ করার জন্য গুলি করতে পারে। আমরা এইটাও কোর্টকে বলেছি যে আমাদের এই স্পেশাল সার্কামস্টেন্স আমরা দেখেছি বান্ন জন পুলিশ সদস্যকে রাজধানীর একটা বিল্ডিং থেকে হেলিকপ্টার থেকে উদ্ধার করা হয়েছে। আমরা এটাও বলেছি বারোশোর অধিক পুলিশ সদস্য হাসপাতালে চিকিৎসাধীন, শতাধিক পুলিশ অফিসারের মাথায় চাইনিজ কুড়াল দিয়ে আঘাত করা হয়েছে। তার জন্য যদি এখন হাইকোর্ট থেকে একটা ভেগ আদেশ দেওয়া হয় যে পুলিশ গুলি করতে পারবে না, এটা কিসের ইঙ্গিত? তার তার মানে কি ভ্যান্ডালিজম? ছাত্রদের আন্দোলন, ছাত্রদের ছাত্ররা ওদের ন্যায্য দাবির প্রতি গভর্নমেন্টের সর্বপ্রথম ছাত্র রাস্তায় নামার আগেই সরকার অ্যাপিল ফাইল করেছে, সরকার অ্যাপ্লিকেশনে গিয়ে গিয়ে গিয়েছে, সরকার সম্পূর্ণ কোটা বাতিল করেছে। তার তারপর কোটা নাইনটি থ্রিতে নেমে এসেছে। অ্যাকচুয়ালি এটা মুক্তিযোদ্ধা না পেলে এটা নাইনটি নাইনটি এইট হবে। কিন্তু আমরা বলেছি যে ছাত্রদের আন্দোলন নাম দিয়ে রাস্তায় যেহেতু হুলিগান ভ্যান্ডালিজম চলেছে, তাদেরকে উৎসাহিত করার জন্যই কতিপয় ব্যক্তি রিট পিটিশন ফাইল করেছেন। তার কারণ হলো যারা রিট পিটিশন ফাইল করেছেন তারা একটা গণতন্ত্র কমিটি গঠন করেছেন, যারা এর পিটি পিটিশনার তারা আবার ওই গণতন্ত্র কমিটির মেম্বার। এখানে আমরা দেখিয়েছি ওয়ান অফ the writ পিটিশনের বাবাও ছিলেন একজন, যে উনি হাইকোর্টে একটা রায় দিয়েছিলেন, ওই রায়ের ভায়োলেশন হয়ে যায় যে এই পুলিশ যদি তার রাইট অ্যাক্সেস করতে না পারে, এবং যিনি গণতন্ত্র কমিশনের মেম্বার, যারা যারা অ্যাডভাইজার, তারা একদিকে কোর্টে আসেন কি পুলিশ যাতে গুলি করতে না পারে, আবার আরেকদিকে ওনারা এসে গণতন্ত্র কমিশনের ফ্যাক্ট ফাইন্ডিং করবেন পুলিশকে ইলিগালি কাকে গুলি করেছে কিনা। তাহলে তো বিচার আগেই রায় দেওয়া হয়ে হয়ে গেছে। আমরা বলছি this is this is motivative, এটা করা হয়েছে একটা যে কোনো একটা পার্টিকুলার একটা পরিস্থিতিতে দেশকে একটা অস্থিতিশীল করার জন্য এবং যাতে এই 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 ধরনের ভ্যান্ডালিজম চলতে পারে, এটাই ছিল এই পারপাস। হ্যাঁ, আমি বলে বলেছি আমরা আমরা আপনাদের অল অল নিউজ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া আমরা দেখেছি বাংলাদেশে সতেরো তারিখ সকালবেলা বাংলাদেশে কোথাও আপনার রিপোর্ট করেন নাই কোনো লোক মারা গিয়েছে, কিন্তু আমরা ওই দিন দেখেছি কোন একটা রাষ্ট্রের একজন রাষ্ট্রদূত বলেছেন দুইজন মারা গিয়েছে। তারপর দিন থেকে আমরা দেখলাম মৃত্যুর হোলি খেলা শুরু হলো। ঠিক তেমনি ভাবে যখন সারা দেশ শান্ত কোটা আন্দোলনের পর এই যে গতকাল যে রিট পিটিশন ফাইল করা হলো, ওনারা ফাইল করলেন কি ছাত্ররা বিক্ষোভ মিছিল করবে। কে ফাইল করলো? দুজন লয়ার ফাইল করলো। ওই মিছিল হলে পুলিশ যাতে গুলি না করে। পুলিশ কি গুলি করেছে? পুলিশের পক্ষে ওই সময় ওইটা প্রিয়, যদি অল্প সংখ্যক পুলিশ ছিল, আপনারা যদি একশো দুই যদি এক এক দেড় হাজার হুলিগানস, আমরা বিভিন্ন পেপারেই দেখেছি ঢাকা শহরে ষোলো তারিখের পর থেকে এক লাখ নতুন সিম ঢুকেছে। আপনাদের সবাই টিভিতে দেখেছি লুঙ্গি পরা বয়স্ক লাঠি নিয়ে গান পাড়, কোনো ছাত্র বাংলাদেশে এই কাজ করতে পারে না। ছাত্ররাই স্বাধীনতা এনেছে, ছাত্ররাই ভাষা আন্দোলন করেছে, ছাত্ররা কোনোদিন লুঙ্গি পরে যেই গান পাউডার নিয়ে ছাত্ররা এই এই ধরনের, আমার পুলিশ কাকে গুলি, পুলিশ কোন ছাত্রকে গুলি করলে।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা একজন আইনজীবী বলছিল, তিনি কিন্তু আওয়ামী লীগের পেশাদারি ঊর্ধ্বতম আইনজীবী। তিনি কথা বলতে গিয়ে আ আ আ আ আ করতে করতে কিন্তু কথা বলার অস্তিত্ব কিন্তু হারিয়ে ফেলেছেন। কখন কি বলছেন বা কি বলতে হবে সেটি কিন্তু তিনি গুছিয়ে বলার সে একজন আইনজীবী, তবে সে আইনের বই অথবা আইন ফাঁস করলো কিনা সেটি কিন্তু সন্দেহজনক। কারণ এমন একজন ঊর্ধ্বতম আইনজীবী যখন কথা বলে তার কথার ভিতরে এত সমস্যা, তাহলে সে আইনজীবী হলো কি করে? তবে প্রিয় দর্শক, তার এই কথার ভিতরে এমন করাটা অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে আমি একটি কারণ বলবো, সেটি হলো সে মিথ্যা কথা কিন্তু মুখে দিয়ে মানুষের বেজে যায়। অর্থাৎ মিথ্যা কথা যখন মানুষ বলে তখন কিন্তু জিহ্বায় আটকে ধরে রাখে, যেই মিথ্যা কথাটা বলতে কিন্তু মনোবল হারিয়ে ফেলে। সেই আইনজীবী কিন্তু কথাগুলো বলছিল, তার মনোবল কিন্তু অবশ্যই হারিয়ে ফেলেছে এবং তাদের ভিতরে কিন্তু একটি অলরেডি ভয় ঢুকে গেছে যে পুলিশের গুলি করা যদি বন্ধ থাকে তাহলে তো আমাদের কি হবে, এমন একটি কিন্তু পরিস্থিতি চলে গেছে। অর্থাৎ আওয়ামী লীগের যে কাঁপুনি শুরু হয়েছে সেটি কিন্তু আমাদের বুঝতে আর বাকি নেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।